monir khan এর নাম আমরা সবাই জানি না জানি না? এই monir khan এর নায়িকার নাম জানেন না জানেন না? নাম কি যুবকরা বলেন? হ্যাঁ, অঞ্জনা। কথা শুনলে না, চলে গেলে আর একজনের হাত ধরে, আমার তুমি হইলে না, তুমি আমার কথা কইলে না, তুমি কোথায় রইলে অঞ্জনা? অঞ্জনা গান আছে না নাই? প্রত্যেক ক্যাসেটে আছে না নাই? প্রত্যেক ক্যাসেটে অঞ্জনা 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 বলে চিল্লায় কত গান গাইল, কত ভালোবাসা, কত মায়া, কত মহব্বত। এই যে ভালোবাসা, আমি বললাম মমতাজ আপনিও একজন শিল্পী আর monir khanও একজন শিল্পী। আপনি হলেন শিল্পী নামের কলঙ্ক। আপনার মতো নেমো খারাম পাওয়া যায় না, আপনার মতো বেঈমান দেখা যায় না। কেন বেঈমান যদি মমতাজ আমার কাছে জিজ্ঞাসা করে, আমি বলি আপা monir khan সে যখন বিয়ে করে নাই, প্রেমিকা ছেড়ে চলে গেছে, তার নামে গান গেয়ে রেখেছে, জানে যে জীবনে একদিন বিয়ে করা লাগবে, আর বউ কিন্তু অঞ্জনার নামটা জানবে। আর এটা যদি জানে তাইলে ঘরের মধ্যে জ্বালা আছে না নাই? জ্বালা আছে না? জ্বালা আছে। তারপরেও জীবনের রিস্ক নিয়ে গান গেয়েছে, এখন জ্বালা শেষ নেই। আমার সভাপতি বলছে, তা আপনারা করছেন না কেন? সভাপতি বলছে অঞ্জনার গান গেয়েছে, দেখেনি অঞ্জনার গান গাইলো, আর মমতাজ সংসদে বঙ্গবন্ধুর নামে গান, শেখ হাসিনার নামে গান, এত গান শুনাইলো, সংসদের মধ্যে কত গান গাইলো গো। আর যখন সংসদ ধরে সবাই চলে গেল রে, আমার মমতাজ আপা আমার নেত্রীরে নিয়ে একটা গান শুনাইলো না। বলেন এর মতো নেমো খারাম কি আর আছে? আমি বললাম আপা গান যদি শিখা লাগে আমি শিখাই দিই, আপনি গাবেন। ও আমার সোনার ময়না পাখি, কোন বা দোষে দাদার দেশে গো, আমরা এই দেশে কেমনে থাকি রে আমার সোনার ময়না পাখি। ঠিক না বেঠে? এই গান গাইল না তাহলে নেমো খারাম নাকি বেঈমান? সত্যি বললাম না মিথ্যা? সত্যি না মিথ্যা? বেঈমান যদি না হইতে, যেই সরকারের খাইলে পনেরোটা বছর খাওয়ালো, সয়াবিন তেলের বোতলগুলো খাটের নিচেই, টাকার বান্ডিলগুলো সুইজারল্যান্ডে, বাড়ি করেছো লন্ডনে, জমি কিনেছো আমেরিকায়, ডাক্তার দেখাইতে যাও সিঙ্গাপুরে, আর পিকনিক করার জন্য যাও থাইল্যান্ডে। এত আরাম যেই নেত্রী দিল পনেরোটা বছর ধরে, সেই নেত্রী যখন চলে গেল গো, তখন আমার এই নেতাদের আর একজনেরও খুঁজে পেলাম না। এদের মতো জাহেল, এদের মতো নেমোখারাম একজনও আছে নাকি? আছে? অন্তত একজন তো রাস্তায় দাঁড়ায় বলবি আমরা আসি, দেখা হবে।
বলার দরকার আছে না নাই? কোথায় গেল সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? খেলা হবে, খেলা হবে, আসো খেলবো। তোমাদের মা, তোমাদের বাপ, তোমাদের চোদ্দ গোষ্ঠীর ডেকে নিয়ে আসো, আসো খেলা হবে। ঠিক না বেঠে? এই লোকটাও বুরখা পরে পালাইছে না পালাই নাই? খেলা হবে, মাঠ ছাড়বে না। তারা যদি তারা বলেছে যে আমরা যদি রাজপথে দাঁড়াই বানের পানির মতো ভেসে যাবে। তাদের সাথে ছিল পুলিশ, তাদের সাথে ছিল বিজিবি, বিডিআর, তাদের সাথে ছিল আর্মি, এনএসআই, বিএসএফ, তাদের সাথে ছিল ডিজিএফআই, ডিবি, র্যাব, সব ধরনের এবং অত্যাধুনিক অস্ত্র। আমার ইসরায়েল থেকেও মেশিন আনিল না আনে নাই? এত মেশিন, এত কিছু থাকার পরেও আমার ছাত্ররা কিছুই নিয়ে দাঁড়ায় নাই। রাজপথে দাঁড়িয়েছে শূন্য হাতে। তাদের হাতে ছিল পানির বোতল, তাদের হাতে ছিল লেক্সাস বিস্কিট, এক মুঠে একটু বিস্কিট খায়, একটু পানি খায়, আর রাজপথে স্লোগান দেয়। এই স্লোগানে আল্লাহ রাব্বুল আলামিন পরাজয় এনে দিয়েছে না দেয় নাই? পরাজয় কেন দিলেন? কারণ জালিমের জুলুম যখন মাত্রা অতিরিক্ত হয়ে যায় তখন সাহায্য আসে কার? চিল্লাই বলেন, সাহায্য আসে কার? দেখবেন এই গ্রামে সবচেয়ে বাড়াবাড়ি যে করে, সবচেয়ে অত্যাচার নির্যাতন যে করেছে, মানুষের সাথে অন্যায় আচরণ করেছে, ঘুষ খেয়েছে, সুদ খেয়েছে, কাউকে এক টাকা করে যে হাসানা তো দেয় নাই, বরং মানুষের কি করে জুলুম করা যায়, সুদের টাকা পরিশোধ করতে পারে নাই বলে গরু ধরে নিয়ে এসেছে, এমন নির্যাতন করেছে, হয় তার ক্যান্সার হয়েছে, নাই ছেলের ক্যান্সার হয়েছে, হয় না হয় না? অ্যাক্সিডেন্ট করে মারা যায়, পা ভেঙে হাসপাতালে, হঠাৎ করে শুনতি হলো যে স্ট্রোক করেছে, নিয়ে যেতে হবে থাইল্যান্ডে, না হইলে বাঁচবে না। কারণ যখন জুলুমের সীমামাত্রা অতিরিক্ত হয়ে যায় তখন সাহায্য আসে কার? প্রমাণ কি দেব? আব্রাহা কাবা ঘর ভাঙার জন্য বাহিনী নিয়ে এসেছিলেন, সেই বাহিনীর নাম কি? হস্তি বাহিনী। এই বাহিনী নিয়ে এসে কাবার রক্ষণাবেক্ষণ করে আব্দুল মুত্তালিব নবীজির দাদা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসে নাই, আর মাত্র পঞ্চাশ দিন বাকি। কয়দিন? পঞ্চাশ দিন পরে তখন আল্লাহর নবী বিশ্বনবী মা আমিনার গর্ভে রয়েছেন, পঞ্চাশ দিন পরে পৃথিবীতে আসবেন। সেই সময় আব্রাহা একটা গির্জা বানালো। ওই গির্জায় সবাইকে বলল যে এখানে এসে তোমরা সবাই হজ করবা। কিন্তু যখন কেউ ওই গির্জায় হজ করতে গেল না, বরং কিছু লোক আবার এই কাবা ঘরকে ভালোবাসে, ও আলাদা গির্জা বানানোর কারণে সেখানে যে পায়খানা করে রেখে আসলো। এই পায়খানা করার কারণে আব্রাহার রাগ আরো বেড়ে গেল। যেমন ভাবে রাগ এতটাই বাড়া বেড়েছিল যে আমার প্রধানমন্ত্রী সাবেক কিছু হইলেই মামলা জামাত ইসলামের নামে ছিল না, ছিল না? পাইকারি দারে, ঠিক না বেটে? পাইকারি দারে মামলা, এমন মামলা চোদ্দ সালে মামলা করেছে, আঠারো সালে মামলা করেছে, বাইশ সালে মামলা করেছে, এর মধ্যে যে মারা গিয়েছে কবরে আছে, ওর নামেও নতুন করে মামলা। তার মানে কবরে যেও শান্তি নেই, মরা মানুষের নামেও মামলা ছিল না, ছিল না? মরা মানুষের নামেও মামলা। এত হামলা মামলা করা হলো, জুলুমের সীমা অতিক্রান্ত হয়ে গেল। আব্রাহা সেই কাজ করলো, যখন কাবা বানালো বিকল্প কাবা বানিয়েছে। গির্জা আমাদের দেশেও বিকল্প জাতির পিতা বানানো হয়েছিল না হয় নাই? এখনো সেই আল্লাহর বান্দার ছবি অফিস আদালতে আছে না নাই? আছে না নাই? জাতির পিতায় ভেজাল ঢুকালো, জাতির পিতাই ভেজাল ঢুকালো। আমরা বলি জাতির পিতা ইব্রাহিম, তারা বললো না জাতির পিতা সাতা মাতা। কথা কয় না। এই জাতির পিতা আমাদের মানতে বাধ্য করা হলো, আমাদেরকে বলতে বাধ্য করা হলো, আল্লাহর নবীর নামে যদি কেউ কটূক্তি করে তার ব্যাপারে কোনো সিদ্ধান্ত আসে না, গ্রেপ্তার করা হয় না, অ্যারেস্ট করা হয় না, শাস্তি দেওয়া হয় না। কিন্তু আমাদের পিতার নামে যদি কেউ মন্তব্য করে, অমনি ধরে নিয়ে কাঠি খুলে দিয়া হতো। বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আব্রাহা হস্তি বাহিনী নিয়ে আসলো কাবা ঘর ভাঙার জন্য। ঘটনাটা সবার জানা। আব্দুল মুত্তালিবের উট ছিল, উটগুলো ধরে নিয়ে গেল। আব্দুল মুত্তালিবের উট ধরে নিয়েছে। এই খবর পেয়ে নবীজির দাদা চলে আসলেন, এসে বললেন তোমাদের আব্রাহার তাবুটা কোনটা? ওই দেখাই দিল, ওই যে ওইটা আব্রাহার তাবু। গেল সে আব্রাহার তাবুতে, যে বলল আব্রাহা তোমার সৈন্য আমার উট ধরে এনেছে। বলল হ্যাঁ ধরে এনেছে। তুমি তো কাবা ঘর দেখাশোনা করো, ঝাড়ু দাও, রক্ষণাবেক্ষণ করো। বলল হ্যাঁ আমার উট ধরে এনেছে, আমার উটগুলো ফেরত দাও। আব্রাহা বলল, ও আব্দুল মুত্তালিব, অবাক হয়ে গেলাম, যেই কাবা ভাঙার জন্য আসলাম ওই কাবাটা তুমি দেখাশোনা করো, ওই কাবার সাথে তোমার সম্পর্ক আছে, প্রেম আছে, ভালোবাসা আছে। আমি তোমার উট ধরে এনেছি, তুমি উটগুলো ফেরত চাইলা, কিন্তু কাবা ঘর ভাঙতে এসেছি, একটা বারের জন্য বললে না, একবারের জন্য বললে না কাবা ঘরটা ভাঙো না, চলে যাও চলে যাও চলে যাও। কেন বললে না? আব্দুল মুত্তালিব জানতে চায়। আব্দুল মুত্তালিব বলল, আব্রাহা শুনে নাও, আমি কেন উট চাইতে এসেছি? কারণ এই উটগুলো আমি আমা আমি ওই উটগুলোর মালিক, আমার অধীনস্থ এই উটগুলো, এই উটগুলোর অভিভাবক আমি, আমার উটগুলো আমি ফেরত নিতে এসেছি। আর কাবার মালিক আমি না, কাবার মালিক কে? জোরে বলেন কাবার মালিক কে? হাত উঁচু করে বলেন কে? সবাই বলেন কে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, লিল্লাহি তাকবীর। আব্দুল মুত্তালিব বললেন, ওগো তুমি কি জানো না আমি আমার উটের মালিক, এই জন্য উটগুলো ছাড়াতে এসেছি। আমার উটগুলোকে তুমি ধরে এনেছো, আমি সেটা ছাড়াতে এসেছি। আমি এই উটের মালিক, আর কাবার মালিক আমি না, কাবার মালিক হলেন আল্লাহ। আমি যেমন আমার উটগুলো ফেরত নিয়ে গেলাম, আল্লাহর যদি দরকার হয় তোমার থেকে কাবাটাও ফেরত নিয়ে নেবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী তখনও পৃথিবীতে আসে নাই। নবীজির দাদা এই কথা বললেন, আর ওই কাবা ভাঙার জন্য আব্রাহা আসলো। কোনো সৈন্য নাই, বাহিনী নাই। আব্দুল মুত্তালিব শুধুমাত্র নিরস্ত্র, হাতে কিছু নাই, কামান নাই, বুলেট নাই, বোমা নাই, হাতি নাই, ঘোড়া নাই, ভেড়া নাই। কাবা ঘরের দরজায় যে দুটি হাত লাগালেন আর বললেন, ওগো কাবার মালিক, আজকে জুলুমের সীমা অতিক্রান্ত করেছে, আর আমাদের কোনো রাস্তা নাই, আর আমাদের যাওয়ার কোনো জায়গা নাই, আর আমাদের প্রতিবাদের কোনো অবস্থা নাই। ওগো কাবার মালিক, তোমার কাবা ঘর তোমার জন্যই রেখে গেলাম, তোমার যদি প্রয়োজন হয় আল্লাহ তুমি তোমার কাবা ঘরটা রক্ষা করো। এই কথা বলে কাবার দরজায় দুটি হাত দিয়ে ফরিয়াদ করে আব্দুল মুত্তালিব চলে গেলেন। আর কাবা ঘর রক্ষা করার দায়িত্ব নিয়েছিলেন কে? নিয়েছিলেন কে? আজকের জামানায় যদি জুলুম করেন, এত জুলুম করে একটা সংসদ ধরে সব চলে গেল, এমপি চলে গেল, মন্ত্রী চলে গেল, চেয়ারম্যান চলে গেল, স্থানীয় যারা বড় বড় বাঘা বাঘা নেতা ছিল অনেকেই তো নায়ক ছিল, এখন আবার নতুন করে হয়েছে সমন্বয়ক। এখন কি নায়ক হয়েছে না হয় নাই? সমন্বয়ক। সারাটা জীবন আমাদের কাঠি করলো, সারাটা জীবন আমাদের মারলো ধরলো, আবার এখন বলে রাজপথে সামনের কাতারে ছিলাম। আরে বাবা, আল্লাহর ওলি আছে না নাই? এই অবস্থা যারা করেছ তোমাদেরকে বলতে চাই, এখনো যারা তাদের পক্ষে কথা বলো, এই পতনের পরেও যদি তোমাদের হেদায়েত নসিবে না হয়, তাইলে তোমাদের হেদায়েত আর কপালে কপালে আছে? কপালে আছে? কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলেও বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই, কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করে নিয়োজন। ঠিক না বেঠে? ওর বাচ্চা টাকা দেবো, তোমরা খালি খাইবা। বলেছে না বলে নাই? খেলো, সব আমি করে দেব, পালাবো না, পালাবো না, রাজপথ ছাড়বো না। ছাত্রলীগ যদি দাঁড়ায়, তাইলে কোনো ভয় নাই। এত কথা বললো, তারপরেও তাদের অবস্থা কি হয়ে গেল? এই জন্যই আমি বলেছি, কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। ঠিক না বেঠে? ওদের ছাড়া দেশটা এখন ফাঁকা লাগে কিনা? কারণ আগে আমরা টেলিভিশন খুললেই শুনতাম যে কুমড়ো দিয়ে বেগুনি বানাই খাও, ঠিক না বেঠে? কুমড়ো দিয়ে বেগুনি বানাই খাও। আবার শুনতাম মাছের কাঁটাও নাকি খাওয়া যায়, পানিতে ভিজাই রাখলে নরম হয়ে যায়, তারপরে খাওয়া যায়। তারপরে আমরা শুনতাম কাঁচা মরিচ শুকাইয়ে রেখে দিলে বর্ষাকালে যখন মরিচ গাছ মরে যায়, তখন বর্ষাকালে ওই কাঁচা মরিচ আবার পানিতে দিলে জ্যান্ত হয়ে ঝাঁপ দিয়ে পুকুরে পড়ে। ঠিক না বেঠে? শুনেছি নাকি শুনি নাই? আর কাঁঠাল দিয়ে বার্গার, গোশতের অভাব পূরণ করার জন্য কাঁঠাল, আর ইফতারি করার জন্য পেয়ারা। খেজুরির বদলা কি? তোমাদের বরই অথবা পেয়ারা খেতে হবে। কথা কয় না। আমি বললাম, তোমার ছেলে পড়ে লন্ডনে, তোমার মেয়ে পড়ে আমেরিকায়, তোমার টাকা থাকে সুইজারল্যান্ডে, তুমি দুবাইয়ে ফ্ল্যাট কিনেছো, আর তুমি পিকনিক করার জন্য যাও থাইল্যান্ডে, চিকিৎসা হওয়ার জন্য যাও সিঙ্গাপুরে, তোমার যা কিছু সব বিদেশে রাখা, আর আমাদের পড়ে পড়ে বলো বড়ই খাও পেয়ারা খাও, বড়ই খাও পেয়ারা খাও, তাইলে তোমাদের এই উন্নয়ন হবে, আর আমরা বড়ই পেয়ারা খাবো, এইটা কেমনে হয়? তার থেকে বরং এসো আমরা গলা ধরে একসাথে বড়ই আর পেয়ারা খাবো। কিন্তু তারা আগামী রোজার মাস আসার আগে চলে গেছে। ঠিক না বেঠে? আগামী রোজাতে আর আমরা এই কথাগুলো শুনতে পাবো? এই জন্য ফাঁকা ফাঁকা লাগে না, লাগে না। পবিত্র কোরআনের কয় নম্বর সূরা বলিলাম? কয় নম্বর? সবাই বলেন কয় নম্বর? আর পনেরোটা মিনিট কি থাকা যাবে? যাবে? মা বোনেরা পর্দার অন্তরালে আছে না নাই? কম না বেশি? আপনাদের থেকেও বেশি। দুই একজনের একটু মনে হয় মেশিনের সমস্যা, মুতু ধরেছে দুই একজনের, নাকি কলিজায় লাগছে। ওই যে দুই একজন হয়তো কলিজায় লাগে, দুই একজনও এখনো ওই দলের প্রেতাত্মা আছে না নাই? যখন ফাঁকা ফাঁকা বলি ওরাও মনে করে মাহফিল ফাঁকা করে দেবো, হুজুর দেখি কি করে। এখানে সবাই বসতে পারে, সবার ভাগ্যে এটা জোটে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কোরআনের জন্য কবুল করেন না। আবু জাহেলের বাড়িতে টয়লেট আছে না নাই? এই টয়লেটটা আল্লাহর নবীর বাড়ি, আল্লাহর নবী যেই ঘরে জন্মগ্রহণ করেছেন সেই হলুদ ঘরটা এখনো আছে না নাই? সেই জায়গাটায় লাইব্রেরি বানিয়েছে। আমার ভারত থেকে বাংলাদেশ থেকে যারাই যায় আল্লাহ রাসূলের জন্মগ্রহণ করা ওই জায়গায়, ওই ঘরটায় চুমা খায়, ওই ঘরটায় হাত বুলিয়ে কপালে মাখায়, বুকি লাগায়। এই জন্যে ওই কাছাকাছি এখন যাইতে দেয় না। তিন বছর আগেও যাইতে দিত। ওই কাবা, ওই কাবার পাশে আল্লাহর নবীর, আল্লাহর নবীর জন্মগ্রহণ করার স্থানটা আছে। যারা হজে গিয়েছেন, উমরায় গিয়েছেন, তারা দেখেছেন তার আগেই রয়েছে আবু জাহেলের বাড়ি, মানে সেখানে এখন পায়খানা ঘর। আবু জাহেল কাবা ঘরের থেকে সবচেয়ে কাছে ছিল কার বাড়ি? আবু জাহেলের বাড়ি। সেই বাড়িটাই পায়খানা ঘর হয়ে গেল, কারণ কাবার এত কাছে থাকার পরেও আবু জাহেলের কপালে কলেমাটা জোটে নাই। ঠিক না বেঠে? আবু জাহেলের কলে কপালে কলেমা জোটে নাই। মদিনা, মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন শত শত সাহাবী, যাদেরকে আমরা কি বলি? মুহাজির। কি বলি? মুহাজির। হয় হিজরত যারা করেছে তারা মুহাজির, আর যারা সহযোগিতা করেছে তাদের কি বলি? হ্যাঁ, এইগুলো শিখা লাগবে। এইগুলো আমি মাঝে মাঝে ধরি, দেখা যায় যে আমি বলছি বলেন তো কালেমা তাইয়্যিবাটা, বলছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আছে না নাই? নামাজের ফরজ কয়টা? কয় উনত্রিশটা। বললাম ইসলামের স্তম্ভ বা খুঁটি কয়টা? বলছে দুইটা। আমি বললাম কি কি?
বলছে মা বাবার খেদমত করা আর বিয়ে করা। আমি বললাম তাও ভালো যে বিয়েটা রাখিছেন।
এরকম যুবক আছে না নাই? কত যুবক আছে মাঝে মাঝে সিরকুট দেয় যে হুজুর হুজুর গো,
দয়া করে আমার আব্বা স্টেজের সামনে আছে, একটু বলে দেবেন যেন যুবকদের বিয়ের ব্যবস্থা করে। কত বুদ্ধি, বলছে আব্বা সামনে আছে, একটু বলবেন যেন বিয়ের ব্যবস্থা করে। আর আমিও যেহেতু যুবকদের পক্ষের লোক,
ও আমার ভাইয়েরা, যুবকদের, ওগো আমার ভাইয়েরা, যুবকরা যারা যুবকরা যারা বিয়ের বয়স হয়েছে তাদের বিয়ে দেওয়ার দরকার আছে না নাই? কোন বাবা যদি বলেন যে না এখন দেয়া যাবে না, আগে প্রতিষ্ঠিত হও, তাইলে দাদার কাছে জিজ্ঞাসা করতে হবে, দাদা
আমার আব্বা কত নম্বর প্রতিষ্ঠিত হওয়ার পরে বিয়ে করিস? কথা কয় না। নিজের বিয়েটা ঠিক মতো বুঝ মতো নিয়েছো, আর যখন ছেলের বিয়ে তখন ভালো প্রতিষ্ঠিত হওয়ার পরে এই কথা মানি না, মানবো না।
ঠিক না বেঠে?
আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে।
ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা এই আল কোরআন পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে।
করে না, করে না? যারা ঠিক বলেননি তাদের বিশ্বাস হয় না। করে না কি করে না? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে সভাপতি বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি, বাবু তুমি কি খেয়েছ না খাই নাই। বুড়ো ধাড়িও বাবু হয় কি করে, বুড়ো ধাড়ি খাই নাই ফিডার খাবে, আছে না না? আগের সময় প্রেম করিলে সভাপতি বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। আছে না নাই? ওই যে আপনার ঝিনাইদহ তামান্না পার্ক, আরো অনেক পার্ক আছে, ওই পার্কে যদি কোনো বন্ধুর সাথে দেখা হয়, ঝিনাইদহে পড়তে গিয়েছে অনেক দিন থেকে দেখা হয় না, এই গ্রাম থেকে বন্ধু গেছে, দেখে পাশে একজনের বগল দাবাই নিয়ে বসে আছে, বলছে দোস্ত বিয়ে করলি কবে, তুই তো বললি নে, ভাবি কেমন আছেন, সিনেমা লেখুন। ওকে সালাম তো এরকম, ভাবি কেমন আছেন, কারে কারে ভাবি দেখতেছিস, কয় তাইলে কি ডাক, পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড, মানে এখনো বিয়ে করিনি। আল্লাহর ওলি আছে না নাই? নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। উরা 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 কারা, ওদেরও আছে না নাই? বাড়ি নিয়ে চলে আসে, মা বলে এই কার নিয়ে আইছিস, এ ছেলে কিডা? আম্মা আমার boyfriend, my boyfriend, you no understand. হ্যাঁ আচ্ছা আগে তো বলবি না, আমি একটু কালীগঞ্জ থেকে কিছু ফলমাল কিনে তো। আব্বা ভালো আছো? ওরে আব্বা, ও আবার এখানতে আপেল আঙুর সিটে রুটি খেয়ে যাইতে গল্প দেয়, আমার শাশুড়ি সে। আবার বিয়ের সময় এসে সভাপতির বলে একটা হাফেজা পাত্রী দেখি দেন, শয়তান কোথাকার, সারাদিন খেয়ে আসলি এক শাশুড়ির, এখন আবার হাফেজা খোঁজে। পাকামো আছে না? হ্যাঁ ওরে বাবা, আছে মানে কি, শত শত নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর বিয়ের রাতে মনে করে যে এটা বিয়ে করেছি মনে হয় ওরে বাবা এক নম্বর। ও জিজ্ঞেস করে যে তুমি কারোর সাথে, তা কয় না না না, কি বলছো, আমার ভাই তার মারি ফেলতে একেবারে। তা বলছে তুমিও যেমন আমিও তেমন। মেয়ে বলছে তো বুঝাই গেছে তুমি বারোটা। হ্যাঁ হ্যাঁ কথা ঠিক না বেঠে? তুমি যেই কাজ করো, তুমি যদি মনে করো না তোমার ঘরে আল্লাহর ওলি এসেছে না আসে নাই, তাপসী রাবে আসবে না, তুমি যেই কাজ করো তোমার ঘরে এসে যেইটা আসবে সেটাও সেই কাজ করি তারপর আসবে। তুমি সারাদিন চার দোকানে বসে থাকো আর সিরিয়াল মারো, আর হুজুরের কাছে দোয়া চাই, হুজুর আমার বোর জন্য দোয়া করে দেন যেন স্টার জলসা না দেখে। ও সারাদিন চার দোকানে পাঁচ ওয়াক্ত জামাতের সাথে সিরিয়াল দেখে। ও আবার আমাদের কাছে দোয়া চাই যে হুজুর আমার বউ সিরিয়াল ছাড়া করতে পারছি না, একটু দোয়া করে দেন। আগে তুই ভালো হ, কথা কয় না, আগে ও ভালো হওয়ার দরকার আছে না নাই? এখনকার স্বামীগুলো এত খারাপ। আমার আব্বা বলতো, একবার ওয়াজ করেছে, ওগো আমার মা বোনেরা, তোমরা দয়া করে স্বামীর চুল দিয়ে পা মুছাইয়ে দিবা, কারণ চুল দিয়ে যদি পা মুছিয়ে দাও তাইলে রহিম আলাইহিস সালাম যেমন আইয়ুব আলাইহিস সালামকে চুল দিয়ে পা মুছিয়ে দিয়ে আল্লাহর রহমত প্রাপ্ত হয়েছে, তেমনি তোমরা রহমত পাবা। এই কথা বলেছে। এই ওয়াজ করার পরে আমাদের এই গান্নার এক মা বা এক বোন, সে বাড়ি যেয়ে স্বামীর চুল দিয়ে পা মুছাইয়ে শুয়েছে। শোয়ার পরে গন্ধের জ্বালায় বাঁচা যাচ্ছে না। ওরে গন্ধ, দুর্গন্ধ, এত গন্ধ কোথা থেকে আসে গো? তখন তো কারেন্ট ছিল না, হেরিকেনের আলো জ্বালাইয়েছে, জ্বালাইয়ে খুঁজতেছে গন্ধ কোথা থেকে বের হয়। খুঁজে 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 গন্ধ কোথাও পাওয়া যায় না। স্বামী চুল টেনে নিয়ে শুকে দেখে চুল থেকে এই দুর্গন্ধ, পায়খানার গন্ধ আসে। বলল, ওগো আমার স্ত্রী গো, তোমার চুল থেকে এই দুর্গন্ধ গো, কেমনে ঘুমাবো বলো? এই জন্যই তো ঘুমানো যায় না। তোমার চুলে কেমন করে দুর্গন্ধ লাগলো, কেমন করে পায়খানার গন্ধ আসলো বলো দেখি। কয় আমি তো জানি না, হুজুর এসেছিল, কবির বিন সামাদ ওয়াজ করেছিল, তোমরা তোমাদের স্বামীদের চুল দিয়ে পা মুছাইয়ে দিবা। এই ওয়াজ শুনে আমি এসে তোমার চুল দিয়ে পা মুছাইয়ে শুইছি, এর বাইরে আর কিছু জানি না। বলছে ঘটনা তো গো উঠে গে এসে রে। কারণ চায়ের দোকানে ওখানে টাকা দিয়ে তাস খেলছিল, কি ফিলাস, জুয়া খেলা। এই জুয়া খেলতেছে রুইতন, টিক্কা, হটতন, তারপরে আরো কি কি আছে এইগুলো মারতেছে। হঠাৎ করে আর্মির একটা গাড়ি ঢুকেছে, বুঝে ফেলাইছে আর্মি যদি ধরে তাহলে গান না গাওয়ায় ছাড়বে না, ঠিক না বেটে? আর্মি যদি ধরে গান না গাওয়ায় ছাড়বে, সুতরাং গান গাওয়ার আগে বিদায় নিতে হবে। এই কারণে তাড়াতাড়ি করে দিয়েছে দৌড়, জুতো পাই দেওয়ার টাইম পাইনি, এই যে বাঁশবাগানের নিচে কিরা ঝাড়ি থুয়েছে, চটকায় যেয়ে শুয়ে রয়েছে। আর আমার ওই বোন ওই দিন মুসায়ে এসে রে। পরের দিন যখন হুজুর বাড়িতে যাচ্ছে, আমার আব্বাকে ডেকে বলছে, মা বোনেরা ওগো হুজুর শোনেন, ওয়াজ করলেন স্বামীর চুল দিয়ে পা মুছাই দেবেন, খুব ভালো কথা, আমাদের চুল দিয়ে পা মুছাইতে কোনো অসুবিধা নাই, কিন্তু একটু দয়া করে বলবেন স্বামীরা যেন টিউবওয়েলেতে পাটা ধুয়ে তারপরে শুই।
টিউবওয়েলের যেন পাটা ধুয়ে তারপরে শো। শয়তান আছে না নাই? এখনকার সময় কোন মেয়ে যদি বয়ফ্রেন্ড নিয়ে আসে, মা গর্বিত হয়, মা গর্ববোধ করে, ওগো আমার মা, ওগো আমার মা, ওগো আমার মা। এই গর্ববোধ করার কোনো অর্থ হয় না, নিরর্থক। বরং আপনার মেয়েটা যে বেগানা পুরুষটা নিয়ে আসলো, এই বেগানা পুরুষের সাথে যদি মেলামেশা করে, অন্যায় করে, অপকর্ম করে, তার সওয়াব আপনি আমল নামায় পাবেন। সওয়াব পাবে? কি পাবে? গুনাহ পাবে না? পাবে না। আর আমার যুবকেরা নিষ্পাপ, এই ছোট ছোট যুবকগুলো তরুণ কিশোর উঠতি বয়সী, এরা জীবনে প্রেম কি জিনিস বোঝে না, ভালোবাসা কি জিনিস বোঝে না। আর এই মেয়েরা তাদেরকে ফুসলাইয়ে ফাসলাইয়ে নিয়ে যায় পার্কে, নিয়ে যায় গদখালিতে ফুল বাগানে, লাইলাতুল ফেব্রুয়ারিতে থ্রি পিস চাই, এইগুলো করে করে যুবকদেরকে নষ্ট করেছে। তারপরে যখন এই যুবক বিয়ে করে না, কাউন্সিলে যেয়ে বলে সাত বছর ধরে আমার ধর্ষণ করছে, দেয় মামলা। আমি বলি ধর্ষণ ও করিস না তুই করেছিস? কথা কয় না। তুমি সাত বছর ধরে ধর্ষণ করে, এটা আমাকে মানা যায়? এটা কি মানা যায়? সাত বছর ধরে কি করে হবে ধর্ষণ? হলে একবার হবে জোর জোর করে যেটা সমস্যা সেটা তো ধর্ষণ না কি? তুমি সাত বছর ধরে।